তো নুসরাত বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন, কি কারণে বলবেন?
মনের সুখ দুঃখের কথা বলতে
আচ্ছা, তো মনের কি সুখ দুঃখ একটু কথা বলতে চাচ্ছেন?
আছে অনেক।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে তো আছে কোনো রকম।
আচ্ছা, কি নাম বোন আপনার?
নুসরাত।
নুসরাত, কত সুন্দর নাম।
তাই তো যে ছোটবেলা থেকে আছে ফুফুর কাছে, মা মারা যাওয়ার পর বাবা বিয়ে করে নিয়ে চলে গেছে। ছোট একটা বোন আছে, তারে নিয়ে থাকি, কোনো মতন সংসার চালাই, দিন আনে দিন খাই। কি ভালো একটা মনের মতন মানুষ পাইতাম, বিয়া শাদি বইতাম, যে সত্যিকারের ভালোবাসবো, পাশে দাঁড়াবো, বিয়া শাদি করবো।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি কিসে বিক্রমপুর।
বিক্রমপুর থাকেন। আচ্ছা, তো বিক্রমপুরের মেয়েরা কি একটু শাড়ি পরে থাকে? গ্রামের মেয়েরা
হয়, এখন যাদের টাকা পয়সা আছে তারা থ্রি পিসও পড়তে পারে।
ভাল লাগে না?
এখন তো একটা থ্রি পিস কিনতে গেলে সাতাশশো টাকা পড়ে যায়। কেন আমি সাতাশশো টাকা দিয়ে দুই তিনটে শাড়ি পাইনি, তাহলে শাড়ি বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, না গ্রামের মেয়েরা আবার একটু শাড়ি পরে বেশি তো।
হ্যাঁ, শাড়ি পরে।
আচ্ছা আচ্ছা, তো ভালো তো।
থ্রি পিস পরতে ভাল লাগে, যদি টাকার লেগে তখন পরা যায় না।
আচ্ছা, তো মনে
সংসার চালাই মনে থ্রি পিস শখ করবো।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড বিয়া হয় নাই,
ও, বিয়ে তো হয় নাই। আচ্ছা, তো কি এখন কি বিয়ে শাদী করতে চান নাকি সহযোগিতা চান, কোনটা?
চাই বিয়া শাদি করতে, যে ভালো মনের মতন মানুষ হলে সে পাশে দাঁড়ায় অবশ্যই তোমার সুখ দুঃখ দেখবো, সুখ দুঃখ দরকার নাই আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে মনের মতো মানুষ চাচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমানে কি মানে প্রবাসে বিয়ে করার ইচ্ছা নাকি দেশে?
এখন ভাগ্য যেটা আছে, যদি ভালো এরকম মনের মতন মানুষ পাই বাংলাদেশে কি প্রবাসী এরকম বিয়া শাদি বসমু, সময় দিব, সে সময় নিয়ে থাকমু। যখন সে আইব, প্রবাসী হইলেও বাংলাদেশে হইলেও, যখন সে আইব তখন তার ওখানে নিয়ে যাইব আমারে।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবার খবর জানি না, হ্যাঁ চলে গেছে। আমার যখন সাত বছর বয়স থাকে সে তখন চলে গেছে বিয়া করে নিয়ে আর একটা।
আচ্ছা, মা কি করে?
বোনের মা মারা গেছে, মা নাই, ফুফুর কাছে থাকে।
আচ্ছা, কয় ভাই বোন?
ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা, তো মানে বোন কি করে?
বোন কি করবো, বাড়িতেই থাকে, টাকার লেগে স্কুলে পড়াইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন?
আমি মানুষের বাড়ি কাজ করি, আবার সেলাই মেশিনের কাজ করতাম। মেশিন ছিল একটা ফুফুর, সেই মেশিনে কাজ করতাম, ওরা নষ্ট হয়ে যাওয়া বিক্রি করে ফেলছি, এখন মানুষের বাড়ি কাজ করি।
আচ্ছা, মাসে মাসে কাজ করতে কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো হন খারাপ লাগলেও করা লাগবে, ভালো লাগলেও করা লাগবে, কেন টাকা পয়সা তখন দরকার, না খেয়ে তো আর থাকতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো এমনি গান জানেন নাকি আপনি?
হুম,
কাজ করতে করতে গান গান কখনো?
না গান তো গান জানি না।
গান জানেন না।
হুম,
আচ্ছা, আমি মনে করছি গান গুন জানেন নাকি আবার।
না না গান জানি না।
আচ্ছা, তো কোনো এখন কি কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোন নাম্বার।
দিমু।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
নাম কুস্ত না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বাবা নেই, মা থাকতেও নেই, কিন্তু আজ তার জীবন এলোমেলো হয়ে গেছে। একটি বোন আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর ভালো লাগলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো বোন নাম্বারটা দিয়ে দিয়ে দেন। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে বলেন। নাম্বারটা হলো zero one nine two five six two nine eight seven eight, এটা হলো আপনার নাম্বার।
Zero one nine two five six two nine eight seven eight.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি zero one nine two five six two nine eight seven eight, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
এখন চাই একটা ভালো মনের মতন মানুষ যে সত্যিকারের ভালোবাসবো, পাশে দাঁড়াইবো, বিয়া শাদি করবো, কোনো একটাই মানুষ চাই যে কখন আমার ঠকাইবো না, আমার তো অন্য মায় ওখানে চলে যাইবো না আবার বিয়া শাদি করার পর।
আচ্ছা
আমি অসহায় একটা মানুষ, ছোট একটা বোন আছে, আমি সবকিছু ভিডিওর মধ্যে বলছি। আশা করি কেউ কোনো সময় এরকম আঘাত দিয়েন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপু জীবনে গল্প শুনলেন, যদি আপনাকে দেখা হয় বাকি জীবনে গল্প শুনবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।